নমস্কার বন্ধুরা, টিকটক কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আপনারা সঙ্গে থাকুন।
আমরা বেদানা খাচ্ছি।
তাই?
হুম।
ভালো, খাও।
মা বেদানা খেতে খুব ভালোবাসে। আজকে খুব সহজে আপনাদের পাটিসাপটা করে দেখাবো। তার জন্য আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, সন্দেশ নিয়ে নিয়েছি, মাখা সন্দেশ নিয়ে নিয়েছি, এক বাটি চিনি, আর সুজিটা আমি পাঁচ মিনিট আগে ভিজিয়ে নিয়েছিলাম, আর এক বাটি দুধ গরম করে ঠান্ডা করে নিয়েছি। ময়দাটা আমি একটা গামলায় ঢেলে নিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি, সুজি ভিজিয়ে রেখেছিলাম সুজি দিয়ে দিচ্ছি। এবার অল্প অল্প করে দুধ দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। আবার একটু দুধ দিয়ে দিচ্ছি। ময়দাটা একদম গোলানোটা একদম পাতলাও হবে না, আবার একদম ঘনও হবে না। দেখুন, ভালো করে মিশিয়ে নিচ্ছি।
পাটিসাপটা করবে, আমি খাবো।
তুমি খাবে পাটিসাপটা? ভালো লাগে পাটিসাপটা খেতে? ঠিক আছে, পাটিসাপটা ভেজেই আমি তোমাকে দেবো, ঠিক আছে? উনুনটা আমার ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। আমি একটু সামান্য সাদা তেল গরম করে নিচ্ছি। এই পাটিসাপটা নিজের হাতে ধরে আমাকে আমার শাশুড়ি মা শিখিয়েছে। তেল গরম হয়ে গেছে, তেলটা আমি ঢেলে নিচ্ছি।
কড়াইটা আবার বসিয়ে নিচ্ছি। যেহেতু তেল গরম করে নিচ্ছি কড়াইতে, তাই সামান্য একটু তেল আছে, তেলটা ভালো করে আমি কড়াইয়ের গায়ে মাখিয়ে নিচ্ছি। এবার আমি মাখা সন্দেশটা দিয়ে দিচ্ছি। এবার আমি এক এক করে সব ভেজে নেবো এইভাবেই। আবার আমি তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার পাটিসাপটা করা হয়ে গেছে। এবার আমি এটাও নামিয়ে নিচ্ছি। আমার পাটিসাপটা রেডি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি।